চন্দনাইশে সাঙ্গু নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে দুইজনকে ছয় মাসের জেল। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে সাঙ্গু নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে দুইজনকে ছয় মাসের সাজা দিয়েছেন উপজেলা ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার ছয় মে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত উপজেলার সাঙ্গু নদীর বৈলতলী ঘাট হতে দোহাজারী ব্রিজ পর্যন্ত অভিযান পরিচালনা করে দুইজনকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা। বালু উত্তোলনের দায়ে চন্দনাইশ উপজেলার বৈলতলী ইউনিয়নে চার নং ওয়ার্ড আব্দুল শুক্করের ছেলে আব্দুল হান্নান ও কক্সবাজার জেলার উকিয়া কুতুবপালং এলাকার কবির রহমানের ছেলে মতিউর রহমানকে সাজা দেয়া হয়। অভিযানে উপজেলা মৎস্য কর্মকর্তা তানবীর আহসান, পুলিশের একটি দল ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। এ তথ্য নিশ্চিত করে উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা বলেন, অবৈধভাবে উপজেলার সাঙ্গু নদী থেকে বালু উত্তোলন করার অপরাধে বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশ ধারায় দুইজনকে ছয় মাস করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। জনস্বার্থে উপজেলা প্রশাসনের এমন অভিযান অব্যাহত রয়েছে।